উওরবঙ্গের বিখ্যাত আলু ঘাঁটি, আলু ঘন্টা না কিন্তু আলু ঘাঁটি বলা হয়। অনেকের রিকোয়েস্ট ছিল, আমার রেসিপিটা দিতে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আপনাদের তনু আপু, ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো শুরু করা যাক। আম্মু রান্না করছিল, তার ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে অনেক আপুরাই আমার কাছ থেকে রেসিপি চেয়েছে। আপু সরি, হ্যাঁ আমার রেসিপিটা দিতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আলু ঘাটিটা আমাদের অঞ্চলে বিয়ে বাড়ি বা মিলাদ বাড়ি সব অনুষ্ঠানে আলু ঘাটি করা হয়। এটা মাছ দিয়েও করা যায়, আবার মাংস দিয়েও করা যায়, দুটো দিয়েই মজা লাগে খেতে। আমার আম্মু অনেক মজা করে রান্না করে, আমি জানি তার মতন করে রান্না করতে পারবো না, তবুও ট্রাই করলাম। আম্মুর হাতের খেলে মনে হয় আমি বিয়ে বাড়ির খাবার খাচ্ছি। আম্মুর হাতে সব রান্নায় অনেক মজার হয়। আপনাদের সাথে গল্প করতে করতে আমার মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এখানে ম্যাশ করে রাখা আলু দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানে আমি আলাদা কোনো মশলা অ্যাড করি নাই, জাস্ট আমরা যা খাই প্রতিদিন সেই সব মশলা দিয়ে আমি ভালো মতন কষিয়ে নিয়েছি। আর এখানে আলুটা ভালো মতন কষিয়ে নিতে হবে। আর আমি পাশের চুলাতে কিছুটা মাংস বসিয়েছিলাম। এটা আলু ঘাটি গরুর মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে, তাই ভাবলাম একটু মাংস রান্না করে নিই। আর আমি আলু ঘাটিটা ভালোভাবে কষিয়ে নিব, যতটা কষাবো তরকারির স্বাদ ততটাই বাড়ে। তো আমার এখানে কষানো প্রায় শেষ। আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। আর ভালো মতন বলক আসার পর এটা আমি বাগার দিব। বাগার দেওয়ার সময় পেঁয়াজ, রসুন এবং একটা তেজপাতা আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিব। এটা ভালো মতো ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে পাঁচফোড়ন দিয়ে দিব। পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করার পর আমি এখানে যা জাল করে রাখা মাছগুলো দিয়ে দিব। আর মাছটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি মাছগুলো আলু ঘাটি দিয়ে দিয়ে দিব। আমি এইভাবেই রান্না করি, আম্মুকে দেখেছি এইভাবে রান্না করতে, তাই আমি এভাবেই রান্না করলাম। তো আমি এখন ডালটা ভালোভাবে জাল করে নিব। একটু বলক উঠলেই আমি এটাকে নামিয়ে নিব। আর এখানে আমার মাংসটা প্রায় হয়ে গিয়েছে, তো এখন খাবো। আর এই যে দেখেন, অবশেষে ডালের কালারটা অনেকটাই সুন্দর আসছে আর স্বাদটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তবে আম্মুর মতন কিন্তু হয়নি। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন যে দেখতে কতটা ইয়ামি হয়েছে। আসলে অনেক মজার হয়েছিল। আপনাদের ভাইয়া এটা খেতে অনেক পছন্দ করে। ও বড় মাছ নিয়ে আসলেই বলে মাছের মাথা দিয়ে আলু ঘাটো, তো আমি ওকে ওইভাবে রান্না করে দিই। আর হ্যাঁ, আলু ঘাটির সঙ্গে গরুর মাংস খেতে কিন্তু একদম বিয়েবাড়ির একটা স্বাদ লাগে। বিয়েবাড়ি বা মিলাদ বাড়িতে যেরকম আলু ঘাটির সাথে গরুর মাংস দেয় সেরকম একটা স্বাদ লাগে। মনে হয় আমি বিয়ে বাড়িতে বসে থাকেই খাচ্ছি। এখানে আজকে ভয়েস দিতে গিয়ে আবার মনে হয় মুখে পানি চলে এসছে খাওয়ার জন্য। তো যাই হোক, মনে হয় আবার রান্না করে খেতে হবে। খেয়ে যা লাগছে না, অনেক মজা হয়েছে। তো আপনারা বাসায় একদিন ট্রাই করবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে আপনাদেরও খেতে। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম।